আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি প্রসেস ফ্লো ডায়াগ্রাম রয়েছে। এই যে অরিজিন আছে, অরিজিন থেকে বিভিন্ন প্রসেস সিস্টেম বা বিভিন্ন মেশিনের মাধ্যমে কোনো একটি প্রোডাক্ট প্রসেসিং হয়ে এই ডেস্টিনেশন পর্যন্ত এসে কিন্তু ফিনিশ গুডস হয়ে মার্কেটে ছড়িয়ে পড়ে। তো র মেটেরিয়ালসগুলো অরিজিন থেকে ডেস্টিনেশন পর্যন্ত এসে ফিনিশ গুড হয়ে কনজিউমার্সের কাছে পৌঁছানো পর্যন্ত যতগুলো মেশিনের মাধ্যমে এটাকে প্রসেসিং করতে হয়, তো এই মেশিনগুলোতে যে ধরনের স্পেয়ার পার্টসের প্রয়োজন রয়েছে সেই স্পেয়ার পার্টসগুলো সম্পর্কে একজন ইঞ্জিনিয়ারের ধারণা থাকা আবশ্যক। ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন জানার পাশাপাশি ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন কাজের ক্ষেত্রে বা প্রয়োজনে যে সকল স্পেয়ার পার্টসের প্রয়োজন রয়েছে, এই স্পেয়ার পার্টসগুলো প্রত্যেক ইঞ্জিনিয়ারের জন্য জানা অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমার আজকের ভিডিও টপিকস spare parts সম্পর্কে ধারণা। ভিউয়ার্স, এই প্রসেস সিস্টেমে মিনিমাম হলেও পনেরো থেকে বিশ আইটেমের মেশিন রয়েছে। তো প্রত্যেক মেশিনে কিন্তু আলাদা আলাদা spare parts রয়েছে। হয়তো কিছু কমন spare parts রয়েছে যেমন relay, timer, magnetic contactor, but এর বাইরেও কিছু আনকমন spare parts রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি না বা কখনো চোখে দেখি নাই। তো চলুন তাহলে এরকম কিছু আনকমন spare parts আমরা দেখব এবং মেশিনের নাম জানবো। তো ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, so please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. Dear viewers, দেখতে পাচ্ছেন এখানে টোটাল এগারোটা মেশিন রয়েছে। এই এগারোটা মেশিনের নাম, কোন ব্র্যান্ডের মেশিন, কোন দেশ থেকে আমদানি করা হয়েছে বা এই মেশিনগুলো কোন কোন দেশে পাওয়া যেতে পারে, এই এইসব টপিকস নিয়ে টোটাল এগারোটা মেশিনের spare parts নিয়ে আমি আমার ফুল ধারাবাহিক লেকচার আপলোড করব। যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান, আমি spare parts নিয়ে কন্টিনিউ করব, তাহলে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে spare parts এবং মেশিন নিয়ে এই ধারাবাহিক লেকচারটা কন্টিনিউ করব কি না। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেশিন স্ক্রিনে একটি বড় বড় ধরনের মেশিন, মেশিনের সামনে রয়েছে এইচএমআই। তো এই মেশিনটির নাম হচ্ছে পিলেট মিল মেশিন। নর্মালি এই মেশিনটা ফিড মিলে ইউজ করা হয়, নুডলস মিলে বা চানাচুর তৈরি ফ্যাক্টরিতে এই ধরনের মেশিনগুলো ইউজ করা হয়। বেসিক্যালি এটা ফিড মিলে বেশিরভাগ ইউজ করা হয়। তো এই মেশিনের মডেল নাম্বার, ক্যাপাসিটি, পাওয়ার দুশো পঞ্চাশ কিলোওয়াট, ব্র্যান্ড হচ্ছে Buhler, origin Switzerland, machine number, এইটা হচ্ছে তার টেকনিক্যাল ডাটা। এবং এই মেশিনে কী কী ধরনের ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল spare parts রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে ওয়ান বাই ওয়ান এরকম আরও দশটা মেশিন সহ সবগুলো স্পেয়ার নিয়ে এই ভিডিও ধারাবাহিক লেকচার শুরু করতে যাচ্ছি। চলুন তাহলে স্পেয়ার পার্টসে চলে যাই। ভিউয়ার্স, সবার প্রথমে যে স্পেয়ার পার্টসটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ফিল্ড বাস কাপলার, এবং এরপরে যেটি রয়েছে এটার নাম হচ্ছে ইমার্জেন্সি স্টপ সেফটি রিলে। এই দুটো ইলেকট্রিক্যাল স্পেয়ার নর্মালি এই ধরনের স্পেয়ারগুলো সব ধরনের মেশিনে অ্যাভেলেবল না। এটা মূলত ওয়াগো পিএলসির জন্য কমিউনিকেশন যে মেইন যে পিএলসি হিসেবে যেটা আমরা দেখি সিপিইউ মডিউল, সেম এটা ওইভাবেই কাজ করে। এই যে ফিল্ড বাস কাপলার। আর এটা হচ্ছে ওই মেশিনের একটি কন্ট্রোলিংয়ের জন্য ইমার্জেন্সি স্টপ সেফটি রিলে। তিন নম্বরে যে আমরা স্পেয়ার পার্টসটি দেখতে পাচ্ছি, এটির নাম হচ্ছে সেফটি টাইমিং রিলে। এটা রিলের মতোই কাজ করে, সেফটি রিলে হিসেবে কাজ করে, বাট এটা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ফলো করে। যদি ওই সময়ের মধ্যে প্রবলেমটা রিকভারি না হয়ে থাকে, দেন এটা সিগন্যাল দিয়ে মেশিনকে শাটডাউন করে দেয়। চার নম্বরে যে স্পেয়ার পার্টস রয়েছে সেটি হচ্ছে নিউমেটিক সিলিন্ডার। এটা নর্মালি আমরা সবাই দেখেছি যারা মূলত ইন্ডাস্ট্রিতে আছি। এটা একটা মেকানিক্যাল স্পেয়ার, এখানে ইলেকট্রিক্যাল হিসেবে সেন্সর রয়েছে ওপেন ক্লোজ সিগন্যালটা দেখার জন্য বা কন্ট্রোলিংয়ের জন্য। এটা হচ্ছে নিউমেটিক সিলিন্ডার। এরপরে পাঁচ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে টেনশন মিটার। নর্মালি একটু আগে যে আমি মেশিনটা দেখিয়েছি, এই মেশিনটা বেল্ট ড্রাইভ। তো এই বেল্টের টেনশন কত থাকে সেটা এক নির্দিষ্ট টেনশনে রাখতে হয় মেশিনটি, মেশিনের বেল্টকে। তো সেই বেল্টের টেনশন জানার জন্য এই টেনশন মিটারটি ইউজ করা হয়ে থাকে। ছয় নম্বরে যে স্পেয়ার পার্টসটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে রিলে। নর্মালি আমরা যে আট পিন বা চোদ্দো পিনের রিলেগুলো দেখে থাকি, সেম ফাংশন এটাও রিলে। এটা হচ্ছে চব্বিশ ভোল্টের রিলে। এখানেও এটা হচ্ছে ফাইভ পিনের, এখানেও এনওএনসি আছে। অ্যাজ লাইক একটা ফাইভ পিনের যে ইলেকট্রো ইলেকট্রোমেকানিক্যাল রিলে রয়েছে সেম সেটার মতোই। সাত নম্বরে হচ্ছে ইন্টারনাল টার্মিনাল। এটা হচ্ছে মূলত আমি যদি বলি আমরা যে নর্মালি পিএলসিগুলো ইউজ করি, পিএলসির সাথে যে আইও মডিউল রয়েছে এটা একটা ওয়াগোর আইও মডিউল। আর আট নম্বর যেটা আছে এটা হচ্ছে ক্রোন কানেক্টর। নর্মালি একটু আগে যে ফিল্ড বাস কাপড়টা দেখিয়েছি, এই ফিল্ড বাস কাপড়ের সাথে এইচএমআই এর কমিউনিকেশনের জন্য এই কানেক্টরটি ইউজ করা হয়ে থাকে। ডিয়ার ভিউয়ার্স, মোট আটটা ইলেকট্রিক্যাল spare parts দেখিয়েছি। আর এগুলো হচ্ছে মেকানিক্যাল spare parts, যেমন হ্যান্ড হুইল স্পিন্ডল, এটা দিয়ে কোনো একটি অ্যাডজাস্টমেন্ট করা হয়ে থাকে। এরপর এটা হচ্ছে রোলার বিয়ারিং, আমরা এটা দেখে সবাই বুঝতে পারতেছি রোলার বিয়ারিং। এরপরে এটা হচ্ছে পুলি ভি বেল্ট এগারোশো পঞ্চাশ এম বাই পিএম উনত্রিশশো একুশ, এটা হচ্ছে তার নাম্বার। নয়, এটা হচ্ছে ভি বেল্ট, আর এটা যেটা রয়েছে হচ্ছে পুলি। তো এই যে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যে স্পেয়ার পার্টসগুলো নিয়ে আমি আপনাদের জন্য যে ভিডিও তৈরি করতে যাচ্ছি বা ধারাবাহিক লেকচার প্রোভাইড করতে যাচ্ছি, আমি আজকে জাস্ট এই কয়েকটা আইটেম আপনাদেরকে দেখিয়ে জাস্ট আপনাদের ফিলিংসটা জানার জন্য আমি আপলোড করলাম। যদি আপনাদের কমেন্টের কমেন্ট এসে থাকে বা লাইক কমেন্ট হয়ে থাকে যে আপনাদের এই ধরনের ভিডিওগুলো প্রয়োজন আছে, কাইন্ডলি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তী লেকচারগুলো আপলোড করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।